শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা থাকে তাহলে এক থালা ভাত কিন্তু নিমেষে উধাও হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী আর আজকে আমি শেয়ার করছি দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। সামান্য কিছু উপকরণ ব্যবহার করে খুবই কম সময়ে আজকের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, কিভাবে বানাতে হবে দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কয়েকটা শিম, আর এই শিমগুলোকে দুই পাশের যে দাঁড়া থাকে, সে শিমের গায়ে যে দাঁড়াগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে মাঝখানে একটা টুকরো করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ শিমগুলো এভাবেই আমি কেটে নেব। তবে শিমের আকার যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা গোটা সিমটা রেখে দিতে পারেন, মাঝখানে কোনো ভাগ করার কিন্তু দরকার নেই। তো এবার সম্পূর্ণ শিমগুলোকে আমি কেটে নিয়েছি। পাত্রে একটু জল নিয়েছি আর জলের মধ্যে আমি শিমগুলোকে রেখে দিচ্ছি। সেম পদ্ধতিতে এখানে দেখুন আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, আর আলুটাকে আমি একটু পাতলা পাতলা করে লম্বা শেপে কেটে নেব। আজকের রেসিপিটা আমি বাড়ির 3 থেকে 4 জন সদস্যের জন্য বানাচ্ছি, এই জন্য কিন্তু আলু এবং শিম সবই কিন্তু স্বল্প পরিমাণে নিয়েছি। তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো বুঝে কিন্তু আলু বা শিম ব্যবহার করবেন। তো এখানে শিম যেহেতু আমি অল্প নিয়েছি তাই আলুটাকেও কিন্তু অল্পই নিতে হবে। আর আলুটা খুব বেশি মোটা করে কাটা যাবে না, শিম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, বা আদার্স যে সবজিগুলো আমরা এখানে ব্যবহার করব সেগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, সে কারণে আলুটাকে একটু পাতলা পাতলা করে কেটে নিলাম। একই রকমভাবে আমি শিমের মধ্যেই যে জলটা রয়েছে জলের মধ্যে আলুটাকে ভিজিয়ে রাখবো। আলু কাটার পরে অবশ্যই জলে ভিজিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু কালো হয়ে যাবে। শিম এবং আলু কেটে নিয়ে আমি এবার একই শেপ করে লম্বা লম্বা করে বেগুনটাকেও কেটে নেব। এখানে সমস্ত জিনিসগুলো কিন্তু একটু লম্বা লম্বা শেপ করছি যাতে সমস্ত সবজিগুলোকে দেখতে একই রকমই লাগে, তো সেই কারণে কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এবার আমি একই রকমভাবে বেগুনটাকেও জলের মধ্যে ভিজিয়ে রাখছি। সমস্ত সবজিগুলো কাটার পরে আমি একটা পাত্রে জলের মধ্যে ভিজিয়ে রাখছি। একটা টমেটো নিয়েছি আর টমেটোটাকে একটু কুচিয়ে নিচ্ছি। এই জিনিসগুলো একটু আগে রেডি করে নিলে রান্নাটা করতে কিন্তু ঝটপট একদম হয়ে যাবে, কোনো রকমের ঝামেলা কিন্তু মনে হবে না। তো সেই কারণে কিন্তু এই কটা জিনিস আগে একটু কেটে আমরা রেডি করে নেব, তারপরে চলে যাব কড়াইয়ের কাছে। টমেটোটাকে কুচিয়ে নিয়ে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। ওভেনে আগে থেকে আমি একটা কড়াই গরম করে রেখেছিলাম, সেই কড়াইয়ের মধ্যে আমি এবার তেল দিয়ে দিচ্ছি। সম্পূর্ণভাবে আমি আজকের রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। আজকের রেসিপিটা যেহেতু নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ ধরনের রেসিপি কিন্তু সর্ষের তেলেই খেতে ভালো লাগে। তো তেলটা গরম হয়ে গেলে তাতে আমি বেগুনটাকে প্রথমে একটু ভেজে নেব। তো বেগুনটা ভাজার সময় অবশ্যই এতে একটুখানি হলুদের ব্যবহার করতে হবে, এতে করে বেগুনটার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো হলুদ দিয়ে বেগুনটাকে একটু ভেজে নেব। তবে এখানে খেয়াল রাখতে হবে বেগুনটা যেন নরম না হয়ে যায়। নরম হয়ে গেলে রেসিপিটা কিন্তু একদম বেগুনটা ঘেটে যাবে সবজিটার মধ্যে, যার জন্য খেতে কিন্তু ভালো লাগবে না। তো একটু শক্ত শক্ত করে বেগুনটাকে ভেজে নিয়েছি, এবার আমি তুলে রাখছি।
কড়াইতে আমি আর এক চামচ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। সর্ষের তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে তাতে কিছুটা বড়ি ভেজে নেব। তো বড়ি ভাজার জন্য এখানে আমি দোকান থেকে কিনে আনা যে বড়িগুলো হয় সেগুলোই ব্যবহার করছি, তবে আপনারা যে কোনো ধরনের বড়ি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, বাড়িতে তৈরি করা বড়ি কিন্তু ব্যবহার করতে পারেন। তো বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িটাকে আমি প্রথমে তুলে নিচ্ছি। কড়াইতে বড়ি ভাজার পরে সাধারণত তেল থাকে না, সে কারণে কিন্তু আরেকটু সামান্য তেল অ্যাড করে দিয়ে তাতে আমি ভালো করে তেলটাকে গরম করে নিলাম। যে কোনো রেসিপি রান্না করার সময় তেলটাকে একটু গরম করে নিতে হবে, নাহলে কিন্তু কাঁচা তেলের একটা স্মেল থেকেই যায়। তো সেই কারণে তেলটা গরম হয়ে গেলে এতে আলু এবং শিমটাকে একটু একসাথে দিয়ে আমি ভেজে নেব। তবে আলু আর শিম ভাজার সময় একটুখানি খেয়াল রাখতে হবে, দুটো জিনিস যেন খুব বেশি নরম না হয়ে যায় বা সেদ্ধ না হয়ে যায়। যে কোনো সবজি রান্না করার সময় অবশ্যই একটুখানি ভেজে নিতে হবে, এতে করে সবজির যে কাঁচা গন্ধগুলো বা ফ্লেভারগুলো চলে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। তো সেই কারণে যে কোনো রেসিপি বানানোর সময় সবজি যদি ব্যবহার করেন, সেই সবজিটা চেষ্টা করবেন একটু ভেজে দেওয়ার। গ্যাসের ফ্লেমটাকে লো করে আমরা আলু আর শিমটাকে ভেজে নেব। তবে খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই। যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমরা এদিকে মূল মশলাটা রেডি করে নিই। আজকের রান্নার জন্য মূল যে মশলা সেটা আমরা বানিয়ে নেব। তো এখানে শিলের ওপরে দেখুন তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি বেশ কয়েক টুকরো আদা। আদাটাকে একটু ছোটো ছোটো কুচিয়ে দিয়েছি আমি, বাটতে যাতে সুবিধা হয়। আর দিয়ে দিয়েছি সাদা গোটা জিরা। জিরাটা কিন্তু কাঁচা কাঁচা সাদা গোটা জিরা ব্যবহার করছি। আর দিচ্ছি কাঁচা ধনিয়া, গোটা ধনিয়া। তো কাঁচা জিরা আর কাঁচা গোটা ধনিয়া এই দুটো জিনিস কিন্তু অবশ্যই কাঁচাভাবে ব্যবহার করতে হবে, গোটাভাবে। তো সামান্য একটু জল দিয়ে আমি এই মশলাটাকে বেটে নিচ্ছি। এখানে একটা কথা আমি বলে রাখি, এই মশলাটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, যেহেতু বাটা মশলার টেস্ট একটু ভালো হয় বা একটু অন্যরকম আসে, তো সেই কারণে আমি বেটে ব্যবহার করছি। তবে আপনারা চাইলে কিন্তু এই জিনিসটাকে মিক্সিং জারেও বেটে নিতে পারেন, তাতে কিন্তু টেস্টের কোনো রকম হেরফের হবে না। মিক্সিং যে ছোটো বোলগুলো হয় সেই বোলের মধ্যে দিয়ে কিন্তু আপনারা এই মশলাটাকে খুব সহজেই বানিয়েও নিতে পারেন। তো খুব সুন্দরভাবে আমি বেটে নেব, একদম মিহি করে পেস্ট মতো আমি করে নেব। আর বাটার সময় একটু জলের ব্যবহার করব যাতে বাটতে সুবিধা হয়। মশলাটাকে বেটে একদম রেডি করে নিয়েছি বন্ধুরা। আর এখান থেকে মোটামুটি এতটা মশলা কিন্তু আমি ব্যবহার করবো না, যতটা লাগবে আমি বলে দেবো। তো এদিকে দেখুন শিম আর আলুটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আমরা একটা পাত্রে আলু আর শিমটাকে তুলে নেব। সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়ে কড়াইতে আরও 1 টেবিল স্পুন মতো তেল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেব। আর এবার আমি এতে ফোড়নগুলো অ্যাড করব। তো ফোড়নের জন্য তেলটাকে কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি প্রথমে এখানে হাফ টেবিল স্পুন মতো গোটা সাদা জিরা ফোড়নে দিচ্ছি। আর আজকের রেসিপিটাতে একটু গোটা জিরা ফোড়ন দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, তবে আপনারা চাইলে কিন্তু কালো জিরাও ফোড়নে দিতে পারেন। আমি এখানে গোটা জিরা দিয়ে আজকের রান্নাটা করব। তো সাদা গোটা জিরা ফোড়নে দিয়েছি। জিরাটা যখন একটু ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে গেলে এতে আমি শুকনো লঙ্কা দুটো অ্যাড করে দিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়নে দিলে স্মেলটা বা গন্ধটা কিন্তু খুবই ভালো আসে ফোড়নে, সে কারণে কিন্তু শুকনো লঙ্কা দুটো জাস্ট ফোড়নে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা তেজপাতা আমি ভেঙে দিয়েছি এবং ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়বে তখন এতে আমি টমেটো কুচিটাকে অ্যাড করে দেবো। যে টমেটোটা আমি কুচিয়ে রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই টমেটো কুচিটা অ্যাড করে দিয়ে টমেটোটাকে একটু নরম করে ভেজে নেব। আচ্ছা, এখানে গোটা টমেটোটা কিন্তু আমি দিইনি, এখানে কিন্তু অর্ধেকটা টমেটো আমি দিয়েছি। আর এতটা একটা গোটা টমেটো দেওয়ার কিন্তু এখানে প্রয়োজন নেই, যেহেতু আমার সবজিটা কিন্তু খুব বেশি নয়, অল্প পরিমাণ, সে কারণে কিন্তু অর্ধেকটা টমেটো ওখানে ব্যবহার করব। টমেটোটাকে হালকা করে একটু নরম করে নেব বন্ধুরা, আর তার জন্য কিন্তু একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে নাড়াচাড়া করতে থাকবো। টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে তার মধ্যে আমরা এক চামচ মতো বাটা মশলা অ্যাড করে দেবো। খুব বেশি বাটা মশলা এতে ব্যবহার করব না, যতটা মশলা বেটেছিলাম তার থেকে এক চামচ বাটা মশলা আমি তুলে নিয়েছি আর সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু জলে ছেটা দিয়ে দিয়ে আমরা মশলাটাকে কষাতে থাকবো। তো এখানে আজকে আমরা গুঁড়ো মশলা ব্যবহার করব না, যেহেতু বাটা মশলা আমরা ব্যবহার করছি। গুঁড়ো মশলার মধ্যে শুধুমাত্র দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটুখানি রেড কাশ্মীরি চিলি পাউডার। তো এটা জাস্ট একটু কালারের জন্যই দেওয়া, তবে আপনারা চাইলে কিন্তু এখানে এই জিনিসটা স্কিপও করতে পারেন। আমি সুন্দর একটা কালার আনার জন্য এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করছি। এটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। তো ভালোভাবে দিয়ে আমি এবার তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মশলাটা যখন এরকম তেল ছেড়ে দেবে তখন আমরা এর মধ্যে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সে শিম এবং আলুটাকে অ্যাড করে দেবো। তো শিম আর আলু দিয়ে আমরা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো দেওয়ার পর মশলার মধ্যে যাতে ড্রাই ভাব না আসে তো সে কারণে সামান্য একটু জল আমরা দেবো এবং মশলাটার সাথে সবজিগুলোকে কষাতে থাকবো। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এতে আমি জল অ্যাড করে দিচ্ছি। একদমই নর্মাল ওয়াটার অ্যাড করে দিতে হবে। এখানে আমি প্রায় 1.5 গ্লাস মতো জল অ্যাড করে দিয়েছি। জলটা কিন্তু একদমই নর্মাল ওয়াটার। তো জলটা দেওয়ার পরে আমি এরকম করে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। তো এই সময় আমরা এতে ভেজে রাখা বেগুনগুলোকে অ্যাড করে দেবো। বেগুনটাকে একটু পরে অ্যাড করতে হবে, কারণ কি বেগুনটা যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো সেই কারণে জলটা ফুটে ওঠার পরে এখানে বেগুনগুলোকে অ্যাড করে দিতে হবে। বেগুনগুলো দেওয়ার পরপরই আমি বড়িগুলোকেও অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা বড়িগুলোকে দেওয়ার পরে আমরা বেশ কিছুক্ষণ ধরে জিনিসটাকে কুক করবো। তার জন্য কিন্তু চাপা দিয়ে রান্নাটা করব। চাপা দিলে কিন্তু রেসিপিটার টেস্ট অসাধারণ আসবে, তো সেই কারণে 5 মিনিটের জন্য চাপা দিয়ে কুক করে নেব।
5 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। তো দেখুন রেসিপিটার কালার এবং জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এই সময় আমরা টেস্ট করে দেখব যে নুন ঝাল ঠিক আছে কিনা। যদি কিছুর প্রয়োজন হয় তো সেটা কিন্তু এই সময় আমরা অ্যাড করে দেবো। তো নুনের ভাগটা আমার কাছে একটু কম মনে হচ্ছে, সে কারণে নুনটাকে আমি অ্যাড করে দিলাম। নুনটা দেওয়ার পরে এখানে আমি যে জিনিসটা অ্যাড করবো সেটা হচ্ছে সামান্য পরিমাণ চিনি। একটু যেহেতু আজকের রেসিপিটা নিরামিষ রেসিপি, সেজন্য একটু মিষ্টি মিষ্টি টেস্ট হলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। টেস্টের ব্যালেন্সের জন্য চিনিটা দিয়ে দিলাম। আর লাস্টে এসে আমি একটু সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার পরে হালকা হাতে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। আর আজকের রেসিপিটা আমি কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আর এরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।